হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেল যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে ঈদের পরে আমরা ফুললি অফিস চলতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ঈদের পরে আমাদের গাড়িগুলা এবং প্রাইস সম্পর্কে আলোচনা করব ইনশাল্লাহ। বন্ধুরা, এটা হলো সান্দি কোম্পানির মিনি বুরাক 1 গাড়ি আমরা বলে থাকি, মিনি বুরাক 1। এটা সামনে দুইজন, পিছনে দুইজন, চারজন বসতে পারে। এটা দুইটা কালারে বিভক্ত আছে, লাল কালার, সবুজ কালার। এই গাড়িটা অনেক ভালো মানের গাড়ি, সান্দি কোম্পানির মিনি বুরাক 1। এই গাড়িটা যদি নিতে চান তাহলে চলে আসেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে আসলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই গাড়িটা বর্তমান প্রাইস ছিল 1,75,000 টাকা। তো যারা আপনারা চাচ্ছেন এই গাড়িটা নিতে পারেন। বন্ধুরা, এছাড়া আমাদের কাছে সান্দি কোম্পানির মিনি বুরাক 2 গাড়ি আছে। এটা হলো 6 সিটের গাড়ি, দেখতে পাচ্ছেন। এই যে সামনে দুইজন, মধ্যে দুইজন, পিছনে দুইজন, টোটাল 6 জন বসতে পারে। এই গাড়িটাতে 6 জন বসতে পারে চালক সহ। এটা চার ব্যাটারি গাড়ি। তো বন্ধুরা, এই গাড়িটা আমাদের কাছে দুইটা কালার আছে, খয়েরি লাল এবং সবুজ কালার, দেখতে পাচ্ছেন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যারা এই গাড়িটা চাচ্ছেন, এই গাড়িটা আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই গাড়িটা বর্তমান প্রাইস ছিল 1,85,000 টাকা। তো যারা এই গাড়িটা নিতে চাচ্ছেন চলে আসেন আশরাফ এন্টারপ্রাইজে। ইনশাআল্লাহ আশরাফ এন্টারপ্রাইজে আসলে এই গাড়িটা পেয়ে যাবেন। এটা দুইটা কালারে বিভক্ত, দুইটা কালারে, যে লাল কালার এবং সবুজ কালার, গ্রিন কালার, দুইটা। বন্ধুরা, আমাদের কাছে ডয়েডো গাড়ি আছে, স্টার ডয়েডো, এটা 5 ব্যাটারি গাড়ি। এই যে দেখতে পাচ্ছেন ইউন্দি কোম্পানির গাড়ি, এটা 5 ব্যাটারি স্টার ডয়েডো গাড়ি। যারা এই গাড়িটা নিতে চাচ্ছেন তারা আশরাফ এন্টারপ্রাইজে আসলে ইনশাল্লাহ পাবেন। হ্যাঁ, এটা সবুজ কালার গাড়ি আছে। যারা ডয়েডো গাড়ি চাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন ডয়েডো গাড়িটা 100% অরিজিনাল ইম্পোর্টের গাড়ি। এই যে দেখতে পাচ্ছেন অনেক উন্নত মানের গাড়ি। এই যে ফ্যান, মিউজিক বক্স, প্রত্যেকটা রুম লাইট সব কিছু অ্যাভেলেবেল আছে, লাগানো আছে। ডয়েডো গাড়িটাতে আবার ডাইন পাশে সাপোর্ট আছে, এই যে দেখতে পাচ্ছেন ডাইন পাশে এই সাপোর্টটা থাকে স্টার ডয়েডোতে। তো বন্ধুরা, এই গাড়িটাও আমাদের কাছে আছে। আপনারা যদি চান স্টার ডয়েডো গাড়ি, এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। এই গাড়িটার বর্তমান প্রাইস হলো 2,50,000 টাকা। যারা এই গাড়িটা নিতে চাচ্ছেন, আমাদের সান্দি কোম্পানির বাউসিট গাড়ি, এই যে দেখতে পাচ্ছেন সান্দি কোম্পানির বাউসিট গাড়ি, অর্থাৎ সবাই সামনের দিকে মুভ করে বসতে পারে, আবার মধ্যের সিটটা, হ্যাঁ, এটা আবার এদিকে মুভ করা যায়, এদিকে সামনাসামনিও বসতে পারে। যা হোক, দেখতে পাচ্ছেন এই গাড়িটাও আমাদের কাছে আছে। হ্যাঁ, এটা সান্দি কোম্পানির গাড়ি, এটা সান্দি কোম্পানির বাউসিট গাড়ি। তো আপনারা যদি এই গাড়িটা নিতে চান তাহলে চলে আসেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে আসলে ইনশাল্লাহ এই গাড়িটা পাবেন। এটা একটা ভালো মানের গাড়ি, উন্নত মানের গাড়ি, এটা 5 ব্যাটারি, অনেক উন্নত মানের গাড়ি। তো এই গাড়িটা ইনশাল্লাহ আমাদের কাছে আছে, অ্যাভেলেবেল আছে।
এই গাড়িটা নিতে চলে আসবেন আশরাফ এন্টারপ্রাইজ গাজীপুরে। আশরাফ এন্টারপ্রাইজ গাজীপুর থেকে কিন্তু এই গাড়িটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর এগুলো হচ্ছিল সান্দি বুরাক গাড়ি, এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, সান্দি বুরাক, সান্দি বুরাক গাড়িটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার আপনারা জানেন সান্দি বুরাক গাড়িটা আমাদের কাছে সর্বোচ্চ মানের বিক্রেতা আমরা গাজীপুরের মধ্যে, সারা বাংলাদেশে আমাদের এখান থেকে গাড়ি যায়। অরিজিনাল সান্দি কোম্পানি 5 ব্যাটারির গাড়ি, এই যে দেখতে পাচ্ছেন, এটা 5 ব্যাটারি সান্দি কোম্পানি অরিজিনাল গাড়ি। এটাতে ফ্যান, মিউজিক বক্স প্রত্যেকটা জিনিস কিন্তু লাগানো আছে। তো আপনারা যদি চান তাহলে এই গাড়িটা নিতে পারবেন ইনশাআল্লাহ আশরাফ এন্টারপ্রাইজ থেকে। আশরাফ এন্টারপ্রাইজে আসলে ইনশাআল্লাহ এই সান্দি কোম্পানির 5 ব্যাটারি গাড়িটা আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, এই গাড়িগুলো আমরা সরাসরি চায়না থেকে আমদানি করি এবং সরাসরি আমরা বিক্রি করি এবং আমাদের ডিলারের মাধ্যমে আমাদের গাড়ি বিক্রি হয়। আপনারা জানেন বাংলাদেশের একটি সুপরিচিত নাম আশরাফ এন্টারপ্রাইজ। আমাদের আরও দুই একটা শোরুম আছে, আমাদের শাখা ব্রাহ্মণবাড়িয়াতে আছে, কক্সবাজারে আছে। তো আপনারা যারা দূর দূরান্ত থেকে আমাদের ভিডিওটা দেখছেন, তারা কোথায় থেকে দেখছেন, কি আসে বিষয় আপনাদের কমেন্টসে জানাবেন, হোয়াটসঅ্যাপে জানাবেন এবং ইউটিউবে জানাবেন। তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো আপনারা কোন জায়গা থেকে গাড়িটা নিলে ভালো হয়। আর গাজীপুর যদি আসেন ইনশাল্লাহ আমি আছি, গাজীপুরে থাকবো, চলে আসতে পারেন আশরাফ এন্টারপ্রাইজ গাজীপুরে, তাহলে ইনশাল্লাহ কিন্তু আপনারা পেয়ে যাবেন। বর্তমানে এই গাড়িটার মূল্য হলো 2,45,000 থেকে 2,48,000 টাকার মধ্যে এই গাড়িটা আছে। এছাড়াও আমাদের কাছে রিক্সা আছে, চায়না রিক্সা বুরাক ফার্স্ট। এই গাড়িটার প্রাইস হলো 1,20,000 টাকা, অরিজিনাল চায়না। তো এই গাড়িটাও যদি নিতে চান, অরিজিনাল রিক্সাও, চারজনের সিট, ভালো মানের একটা গাড়ি, বড় ব্যাটারিতে আমরা বিক্রি করি। এটার দাম হলো 1,20,000 টাকা। বন্ধুরা, আজকের মতো বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আমাদের চ্যানেলে যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আর আমাদের ঠিকানা ধান গবেষণা 2 নম্বর সংলগ্ন জয়দেবপুর, গাজীপুর। সবাই ভালো থাকেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।